সম্মানীয় দর্শক, আমি কুশকুমার পাঁড়ে, আপনারা দেখছেন আরামবাগ টাইমস। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দ্বারকেশ্বর নদের তীরবর্তী এলাকায়, আরামবাগের 12 নম্বর ওয়ার্ডের পশ্চিম হরিপুর গ্রামে। আপনাদেরকে একটা চিত্র ধরে ধরছি যে টানা বৃষ্টির জের এই দ্বারকেশ্বর নদী বিগত কয়েকদিন আগে শুকনো ছিল একেবারেই, যেখানে যার নদীবক্ষে গবাদি পশু সেখানেতে বিচরণ করছিল। আজ এই টানা বৃষ্টির জেরে দেখতেই পাচ্ছেন কানায় কানায় পূর্ণ হয়ে গেছে এবং 2021 সালের সেই বন্যার ভ্রুকুটি হয়তো আবার এই নদী তীরবর্তী এলাকায় যেসব বাসিন্দারা রয়েছে তাদের আবার সেই চোখে কোঁচ পড়েছে, কপালে কোঁচ পড়েছে, তাদের আবার একটা আতঙ্কের দিন আসছে হয়তো, যে আবার বন্যা হবে কিনা, আবার প্লাবিত হবে কিনা বিস্তীর্ণ এলাকা। এবং শোনা যাচ্ছে যে এই বৃষ্টির জেরে ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে, পাঞ্চেত জলাধার থেকে এবং মাইথন জলাধার থেকে 1 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। সেই জলের জেরে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হবে, যেমন বর্ধমান, হুগলি, হাওড়া বেশ কিছু এলাকা প্লাবিত হবে। যদিও রাজ্য সরকার বা নবান্ন থেকে জানানো হয়েছে যে এখনই বন্যার কোনো আভাস নেই, তবুও সতর্ক থাকতে বলা হয়েছে প্রত্যেকটি দপ্তরকে। আমরা সরাসরি দেখাচ্ছি আরামবাগ টাইমসের পর্দায়, দেখতে থাকুন যে যে নদীতে বিগত কয়েকদিন আগে গবাদি পশু এখানে বিচরণ করছিল, আজ সেই নদী একানা ওকানা হয়ে গেছে, প্রায় নদী পূর্ণ হয়ে গেছে। সামনেই দেখতে পাচ্ছেন আরামবাগ নদী, দ্বারকেশ্বর নদীর বুকের উপরে যে রেল ব্রিজ, সেই রেল ব্রিজের এবং আরও এইদিকে দেখাবার চেষ্টা করছি আস্তে আস্তে। আরও দূরে দেখতে পাচ্ছেন আরামবাগের দ্বারকেশ্বর নদীর বক্ষে যে রামকৃষ্ণ সেতু, তারও প্রায় ভগ্নদশা অবস্থা। এই অবস্থায় যে তীরবর্তী এলাকা মানুষ, এই বন্যা যদি হয় আবারও কি সেই 2021 সালের স্মৃতি মনে পড়ছে, তারা কিভাবে সেই বন্যা থেকে রক্ষা পাবে। আকাশ এখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি হয়েই চলছে, কবে যে বৃষ্টি থামবে তার কোনো আভাস নেই। আবহাওয়া দপ্তর জানাতে পারছে না এখনও ঠিক মতন যে বৃষ্টি থামবে কবে। এই বৃষ্টি যদিও বিরাট কিছু বৃষ্টি না হয়, তবে এটাও জানা যাচ্ছে যে ঝাড়খণ্ড এলাকায় বাঁকুড়া ডিস্ট্রিক্ট বা পুরুলিয়া ডিস্ট্রিক্টে বৃষ্টি হচ্ছে এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য ছাড়িয়ে ঝাড়খণ্ড রাজ্যে সেখানেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য যেসব এলাকা প্লাবিত হবে তার মধ্যে রয়েছে আমাদের এই হুগলি জেলা। এই হুগলি জেলার মধ্যে রয়েছে আমাদের আরামবাগ ব্লক এবং পৌরসভা, বেশ কিছু এলাকা প্লাবিত হয়। প্রত্যেকটা বন্যার সময় দেখা গেছে নদী তীরবর্তী এলাকায় প্রচুর পরিমাণে যে মানুষ, গবাদি পশু ভেসে গেছে।
প্রচুর পরিমাণে ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে। এবছরও তাই অনেক মানুষের চোখেতে এখনও সেই বন্যার ভ্রুকুটি, 2021 সালের চিন্তার ভাঁজ, স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমরা এই নদী তীরবর্তী এলাকায় কিছু মানুষ আছে, তাদেরকে জিজ্ঞাসা করব যে এই পরিস্থিতিতে কি হবে, কতটা আতঙ্কিত রয়েছেন। এখানে দাদা দেখতে পাচ্ছি, দাদা একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন। বলছি, এই যে দেখা যাচ্ছে যে নদী কদিন আগে শুকনো ছিল, গবাদি পশু এখানে চড়ছিল, আজকে দেখা যাচ্ছে নদী একানা ওকানা হয়ে গেছে। কতটা আতঙ্কে রয়েছেন? 2021 সালের স্মৃতি কি মনে পড়ছে?
হ্যাঁ, মনে পড়ছে তো বটেই।
কতটা আতঙ্ক? নদী বন্যা, যদি বন্যা হয় আপনাদের এলাকা কতটা প্লাবিত হয়?
প্লাবিত তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেখানে আপনার 6 ফুট জল থাকে।
6 ফুট জল হয়ে যায়।
হ্যাঁ,
এবছরও কি বন্যার আভাস পাচ্ছেন সেরকম কিছু?
সেরকমই মনে হচ্ছে।
সেরকমই মনে হচ্ছে। এদিকে তো দেখা যাচ্ছে যে ডিবিসি থেকে জল ছেড়েছে, পাঞ্চেত বা মাইথন জলাধার থেকে জল ছেড়েছে এবং বৃষ্টির এখনও থামার কোনো গন্ধ নেই। যদিও বৃষ্টি এই এলাকায় খুব একটা বেশি না হলেও ঝাড়খণ্ড এলাকায় বৃষ্টি হচ্ছে, যেখানে জল হলে বা বৃষ্টি হলে এই এলাকা বেশি ভেসে যায়। এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই যদি সেই রকমই যদি জল ছাড়ে তাহলে আমাদের এই আরামবাগ ধ্বংস হয়ে যাবে।
গত 21 সালে এখানে কয়েকটি জায়গায় নদীর যে বাঁধ, ভগ্নদশা বাঁধ, সেখানে ভেঙে গিয়েছিল, বেশ কয়েকটি গ্রাম ভেসে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবছরও কি সেই ভয় থাকছেই?
সেরকমই মনে হচ্ছে।
সেরকমই মনে হচ্ছে। এটা কোন জায়গা?
এটা হচ্ছে আরামবাগ 12 নম্বর ওয়ার্ড, পশ্চিম হরিপুর।
আপনার নাম কি?
বাবলু নন্দী।
একেবারেই তাই, যে আকাশের যে পরিস্থিতি এবং যদি জলাধার থেকে জল ছাড়ে বা ঝাড়খণ্ড এলাকায় যদি বৃষ্টি হয় প্রচুর পরিমাণে, তাহলে এই এলাকা আবার সেই 21 সালের মতন বন্যায় প্লাবিত হবে। এটাই একটা এখানকার বাসিন্দাদের আতঙ্ক এখনও দাঁড়াচ্ছে যে আবার কি হবে, আবার বন্যা হবে কি না। যদি হয়ে যায় তাহলে যেই সব এলাকায় বন্যা প্লাবিত হয় সেই সব এলাকায় 6 ফুট থেকে কোথাও 6 ফুট, কোথাও 4 ফুট, কোথাও 8 ফুটেরও বেশি জলমগ্ন হয়ে যায়। গ্রামের পর গ্রাম জলমগ্ন হয়ে যায়, ভেসে যায় অসংখ্য গবাদি পশু, ভেসে যায় বাড়ির চাল। কিন্তু বাসিন্দারা কতটাই আতঙ্কে রয়েছে তারা বলছেন, শুনতেই পাচ্ছেন। আমরা আরও একটু এগিয়ে যাব, দেখাবার চেষ্টা করব যে জল কতটা বাড়ছে এবং কতটা আতঙ্কে রয়েছে এখানকার বাসিন্দারা।
আমরা আরও একজনকে পেয়েছি, এখানকার বাসিন্দার, নদী তীরবর্তী এলাকার বাসিন্দার। দাদা, দ্বারকেশ্বর নদীর জল কি বাড়ছে এই মুহূর্তে?
হ্যাঁ, বাড়ছে।
কতটা বাড়ছে এবং কতটা ভয় লাগছে? 2021 সালের বন্যা কি আবার মনে পড়ে যাচ্ছে আপনাদের?
হ্যাঁ, হতেও পারে, বলা যায়নি তো।
এখনও তো আকাশে বৃষ্টি হচ্ছে, তো কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
হ্যাঁ।
যদিও সরকার বলছে বন্যার কোনো ভয় নাই এবং সরকার সব দিক থেকে নজর রাখছে, কি বলবেন, কতটা ভয়ে কাটাচ্ছেন আপনারা?
হ্যাঁ, ভয় তো লাগছেই তো।
আপনার নাম কি?
মোহন রুইদাস।
মোহন রুইদাস বললেন একেবারেই যে ভয় তো লাগছেই, সেই 2021 সালের বন্যা আবারও ভয় খাচ্ছে। আমরা আস্তে আস্তে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। এই এলাকায় একটা দিদিভাই বসে আছে, আমি ওনাকেও জিজ্ঞাসা করব যে এই নদী তীরবর্তী এলাকায় আপনাদের বাড়ি, কতটা ভয় লাগছে? দিদিভাই, এই নদী তীরবর্তী এলাকায় আপনাদের বসবাস, কতটা ভয় লাগছে, কতটা আতঙ্ক এই বন্যা দেখে?
ভয়টা তো লাগছেই, কারণ 2021-এ একটা ভয়াবহ বন্যাই হয়েছিল, তার থেকে এখন তো একটু বেশিই ভয় লাগছে।
মানে 2021 সালে যে বন্যা, সেই স্মৃতি কি আবার মনে পড়ে যাচ্ছে?
হ্যাঁ, মনে তো পড়ছেই, কারণ হচ্ছে সেটা দেখার পর মনে হচ্ছে যেন আবার এবছরও সেরকমই হতে পারে।
সেরকমই হতে পারে। তো আপনারা কি চিন্তা ভাবনা করছেন, যদি সেরকম বন্যা হয় মানে কি করে থাকবেন বা কোথায় যাবেন, এরকম একটা চিন্তা ভাবনা কি চলছে মাথাতে, একটা ভয়?
হ্যাঁ, এখনো অবধি তো হচ্ছে বাড়িতেই আছি, তো সেরকম যদি পরিস্থিতি বন্যার দেখা হয় তখন একটু উপরবর্তী এলাকা দিয়ে এগিয়ে যাওয়ার চিন্তা।
এর বৃষ্টি কদিন ধরে চলছে?
আর টানা দুদিন যে হয়তো বৃষ্টি।
টানা দুদিন ধরে বৃষ্টি চলছে, কদিনে চলবে এরকম কোনো আভাস পায় না পূর্ব আবহাওয়া দপ্তর, আপনারা সেরকম কোনো খবর পাননি?
না না না। না না না।
একেবারেই তাই যে টানা বৃষ্টি চলছে, আবহাওয়া দপ্তর এখনও জানাতে পারে না যে কি বৃষ্টি থামবে কি না, এবং যদি মাইথন বা পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ে এবং ঝাড়খণ্ড এলাকায় টানা বৃষ্টি হয়, তাহলে আমাদের এই সব এলাকা প্লাবিত হয়ে যাবে এবং 2021 সালকেও হয়তো ছাপিয়ে যাবে। কারণ নদী যে গর্ভ, নদী গর্ভ অনেকটাই উঁচু হয়ে গেছে, যার একটাই কারণ সরকারিভাবে ড্রেজিং করা হয়নি। দেখতেই পাচ্ছেন নদী তীরবর্তী এলাকায় যাদের বসবাস তাদের একটা আতঙ্ক থেকেই যাচ্ছে। সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page, Arambagh টাইমসের পর্দায় আপনারা দেখতেই পাচ্ছেন এই দ্বারকেশ্বর নদীর যে পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলোয়ার্স করুন।
এই নদীটি বিগত কয়েকদিন আগে গরু, ছাগল ইত্যাদি চড়ছিল, চড়ে বেড়াচ্ছিল, কিন্তু আজকে সেই নদীর পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠছে আস্তে আস্তে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রেল ব্রিজের দিকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আরামবাগ টাইমসের পর্দায়। সরাসরি দেখাচ্ছি আমি কুশকুমার পাড়ে, আপনারা দেখছেন আরামবাগ টাইমস। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি নদী তীরবর্তী এলাকা দিয়ে। দেখতেই পাচ্ছেন নদীর জল আস্তে আস্তে বাড়ছে এবং পরবর্তী সময়ে যদি ঝাড়খণ্ড এলাকায় বৃষ্টি হয়, বাঁকুড়া ডিস্ট্রিক্টে বৃষ্টি হয়, তাহলে এই সব এলাকা প্লাবিত হয়ে যাবে। তাই এলাকাবাসী, গ্রামবাসীরা একটা আতঙ্কে রয়েছে। 2021 সালের স্মৃতি মনে পড়ে যাচ্ছে। যদিও নবান্ন সতর্ক রয়েছে, তারা সম্পূর্ণ ব্যবস্থা রেখেছে, প্রত্যেকটি দপ্তরকে সজাগ থাকতে বলেছে এবং ডিভিসিকেও জানিয়েছে আগাম খবর না জানিয়ে কোনো রকম জল ছাড়া যাবে না, নবান্নকে না জানিয়ে কোনো রকম জল ছাড়া যাবে না কোনো জলাধার থেকে। দেখতেই পাচ্ছেন আমরা সরাসরি নদী তীরবর্তী এলাকায় রয়েছি এবং এই যে নদী তীরবর্তী এলাকায় দেখতেই পাচ্ছেন একেবারেই নদীর ধারে বাসিন্দারা রয়েছে, একদম নদী থেকে 50 ফুটও দূরে নয়। দেখা যাচ্ছে নদী তীরবর্তী এলাকা থেকে 50 ফুট দূরেও নয়। যাদের বাসিন্দা তারাও কতটা আতঙ্কে রয়েছেন। সামনেই নদীর জল আস্তে আস্তে ফুলে ফেঁপে উঠছে এবং একেবারেই সামনে বাসিন্দারা রয়েছে। আমি যাব এই নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা তাদের কতটা আতঙ্ক লাগছে, কতটা ভয় লাগছে। সরাসরি দেখতে থাকুন আরামবাগ টাইমস। নদী তীরবর্তী এলাকায়।
যেসব বাসিন্দারা রয়েছে তাদের কাছেও আমরা যাব আস্তে আস্তে। দেখতেই পাচ্ছেন নদী তীরবর্তী এলাকার সামনেই নদী, আর একদম একদম নদী থেকে 50 ফুট হবে কিনা সন্দেহ সেই সব এলাকায় যেসব বাসিন্দারা আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করব। এখানে আমরা এক দাদা ভাইকে পেয়েছি। দাদা ভাই, দেখা যাচ্ছে নদীর জল ফুলে ফেপে উঠছে, কতটা ভয় লাগছে, কতটা আতঙ্কে রয়েছেন আপনারা? আপনাদের তো একদম নদীর তীরেতেই বাড়ি।
আতঙ্ক আছে, কারণ এই নদীর কোনো ভরসা নাই। এই মুহূর্তে কম আছে, কিছুক্ষণের মধ্যে আবার দেখা যাবে উঠছে, বন্যা পরিণত হয়ে গেছে।
2021 সালে যে বন্যা, সেই বন্যা কি আবার ফিরে আসছে এরকম আপনাদের সেরকমই ভয় লাগছে?
সেরকমই ভয় লাগছে যে সেরকমই পজিশন দেখতে পাওয়া যায়।
এই নদীটি বিগত কয়েকদিন আগে শুকনো ছিল, গবাদি পশু চলাচল করছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ফুলে ফেপে উঠেছে।
একদম ওরকমই পজিশন তো, এই নদীর কোনো ঠিক নাই। আজ দেখা যাচ্ছে শুকনো, দুদিনের মধ্যে একদিনের মধ্যেই উঠছে, বন্যা পরিণত হয়ে যাবে।
আপনার নাম কি?
দুঃখীরাম বেড়া।
এটা কোন জায়গা?
এটা পশ্চিম হরিপুর।
একেবারেই তাই যে নদীর কোনো ভরসা নাই, যে দেখা যাচ্ছে এই শুকিয়ে রয়েছে, আবার ফুলে ফেপে একাকার হয়ে যাবে এবং বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাবে। আমরা যাচ্ছি, আরও একটা দিদিভাই রয়েছে এখানেতে, সরাসরি দিদিভাইয়ের কাছে যাবো, দিদিভাইকে জিজ্ঞাসাবাদ করবো। দিদিভাই, কতটা আতঙ্কিত রয়েছেন? এখানে যে নদী দেখা যাচ্ছে যে আবার বন্যার একটা ভ্রুকুটি, কি বলবেন, কতটা ভয় করছে আপনাদের?
হ্যাঁ, ভয় তো করে, নদী বাড়লেই ভয় করে। কেন না আমাদের একবার যখন বন্যাটা উঠেছে, এখন দেখলেই সবাই ভয় করছে।
আপনাদের তো একদম মানে দেখা যাচ্ছে যে নদী থেকে 50 ফুট দূরতেও নয় যে আপনাদের বাড়ি, সেই হিসেবে আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
নদীর ধারে ধারে। হ্যাঁ, আতঙ্কে রয়েছি, তবু আমাদের ভরসা রয়েছে যে আমরা যে এতটা জল যে বাড়ে, আমাদের দিকটা একটু উঁচু বলে এইটাই এ হয়, তাই আমাদের দিকে ভরসা থাকে। নাহলে এখানে বাস করতে পারতাম নাকি। এই কি ভেঙে গেলে উপচে গেলে এইটাই ভয় বেশি।
2021 সালে এই আরামবাগে বেশ কয়েকটা জায়গায় বন্যাতে ভেঙে গিয়েছিল বাঁধ, নদী বাঁধ, যে ভগ্নদশা বাঁধ, সে ভগ্নদশা বাঁধ ভেঙে গিয়েছিল। এবছরও কি আবার সেই আতঙ্ক একটা লাগছে?
এবার
যেমন দৌলতপুর গ্রামেতে বাঁধ ভেঙে পুরো প্লাবিত হয়েছিল 2021 সালে, এবছরও কি সেই আতঙ্ক একটা চিন্তার ভাঁজ আছে?
হ্যাঁ, তা তো আছেই। বাঁধটা ভেঙে গেছে না, সেই দেখি সেইটাই ভয়টা বেশি লাগছে, সেই ভয়টাই বেশি লাগছে বলে একটু জল বাড়লেই বেশি ভয় করে। যে একটু জল, কিন্তু কোথায় যাবো, ওইখানেই থাকতে হবে।
আপনাদের তো গবাদি পশু আছে দেখতে পাচ্ছি, গরু বা ছাগল।
গরু আছে, ছাগল আছে, পরিশ্রম করে খাওয়া তা তো করতেই হবে, নাইলে কি করে হবে? ওইসব তো রাখতেই হবে।
আপনার নাম?
আমার নাম ছায়া পাত্র।
একেবারেই তাই দিদিভাই বললেন যে নদী তীরবর্তী এলাকায় বাড়ি, নদী থেকে একদম মানে কি বলবো 50 ফুট দূরেও নয়, ভয় তো একটা থাকছেই, আতঙ্ক তো একটা থাকছেই, নদী বাড়লেই ভয় লাগে। কারণ 2021 সালে এখানটায় পুরো প্লাবিত হয়ে গিয়েছিল এবং পাশের গ্রাম দৌলতপুর, সেই দৌলতপুরও পুরো বাঁধ ভেঙে গিয়ে ভেসে গিয়েছিল কয়েকশো বাড়ি ঘর এবং কয়েক হাজার গবাদি পশু। সেই দিক থেকে একটা আতঙ্ক থেকেই যাচ্ছে, সেদিক থেকে একটা আতঙ্ক থেকেই যাচ্ছে।
দেখতে থাকুন, সরাসরি দেখছেন আরামবাগ টাইমসের পর্দায়। সরাসরি দেখাচ্ছি আমি কুশকুমার পাড়ে। সামনেই রেল ব্রিজ, আরও একবার দেখাচ্ছি রেল ব্রিজ। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে ফলোয়ার্স করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেটের জন্য সঙ্গে থাকুন আরামবাগ টাইমস।